Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। তো রোজা তো চলছে একদম ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে, রোজার রেসিপির সাথে আপনাদের সাথে আছি। আপনাদের ভাইয়া আজকে টক শোতে গিয়েছে নিউজ 24-এ, সারাদিনই বাসায় ছিল না, ইফতারও আমাদের সাথে আজকে করতে পারেনি। তো ভাবলাম যে কি আর করা, রাতের বেলা তো একটু ভালো খাবার তাকে দিতেই হয়। তো এখন একটা হচ্ছে আমি তেহারি বানাচ্ছি খুব অল্প সময়ের মধ্যে। বিভিন্ন সময়ে তেহারি আমি অংশ বিশেষ অংশ বিশেষ করে দেখিয়েছি, কিন্তু এখন আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রায় আমি 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি বন্ধুরা। পেঁয়াজ 1 কাপ দিয়েছি, সঙ্গে দিয়েছি 0.75 কাপ সরিষার তেল, হাফ কাপ সয়াবিন তেল, আর দিয়েছি 1.5 চা চামচ জিরা বাটা, 1.5 চা চামচ ধনে গুঁড়া, সঙ্গে দিয়েছি 3 টেবিল চামচ আদা এবং 2 টেবিল চামচের মতো রসুন বাটা, আর লবণটা দিবেন স্বাদ মতন। পেঁয়াজ তো বললাম 1 কাপ কুচি দিয়েছি, ভেজে নেইনি, কাঁচা পেঁয়াজই দিয়েছি। একটা তেজপাতা, একটা দারচিনি, একটা ছোট এলাচ। এখানে বন্ধুরা আমি একটা স্পেশাল মশলা অ্যাড করব। কোথায় রাখলাম এটা আমি, এই যে বন্ধুরা, আমার স্পেশাল বিরিয়ানির মশলা আমি বানিয়ে রেখেছি। কালারটা দেখুন, এটাতে জয়ফল দিতে যাবে না, জয়ফল দিলেই কালারটা ঠিক থাকবে না। এখানে হচ্ছে 2টা দারচিনি 2 টুকরা, 6-7টা ছোট এলাচ, 6-7টা লং, 1 চা চামচ হচ্ছে আপনার সাদা গোল মরিচ এবং 3-4টা জয়ত্রী। এভাবে করে আমি মশলাটা করেছি। এটা আপনারা ওই পরিমাণটাতে আপনারা ইচ্ছা মতন আপনারা বানিয়ে রাখবেন। যেটা আবারও আমি আরেকবার বলি যে দারচিনি 2টা, ছোট এলাচ 6-7টা, লং 6-7টা, 3-4টা হচ্ছে জয়ত্রীর টুকরা, আর হচ্ছে 1 চা চামচ সাদা গোলমরিচ। তো আপনারা পরিমাণ বুঝে দিবেন। এখানে আমি 1 টেবিল চামচ আর 1.5 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। ফ্লেভারটা নিজেরাই বুঝতে পারবেন বন্ধুরা যে কতটুকু অ্যাড করতে হবে।
যদি মনে হয় 1.5 কেজি দিলাম মাংস, 1.5 টেবিল চামচ দিলাম মশলাটা।
কতটুকু মাংসের ভিতর? 1.5 কেজির ওই সব মশলা।
এখন পরে অনেক সময় দেখা যায় আর একটু সামান্য দিতে হয়, ওটা পোলাওটা যখন দিব তেহারির। এটা আসলে প্রকৃতপক্ষে হাজির বিরিয়ানির একটা রেসিপি। এটা আপনারা বিফ দিয়েও করতে পারেন, আমি মাটন দিয়ে করছি। বন্ধুরা, মাংস রান্না চলছে, পানি দিয়ে দিয়েছি। এভাবে এটা প্রায় 20 মিনিটের মতন জাল হবে। তারপরে অল্প জালে আবার 15-20 মিনিটের জন্য বসিয়ে রাখবো।
কথা বল।
বন্ধুরা, মাংসটা আমার হয়ে এসেছে। একদম পুরাপুরি ডান করব না, 85 ভাগ থেকে 90 ভাগ। আমি এখন মাংসটা তুলে নিচ্ছি। এই পাতিলেই তো আর করা যাবে না, আপনারা যদি একবারে বড় পাতিলেও করেন অসুবিধা নাই। আমি আবার একটু ছোট পাতিলে আগে দিলাম, এখন বড় পাতিলে ট্রান্সফার করব। আম্মা দাঁড়ায় দাঁড়ায় আমার রেসিপি দেখতেছে। আম্মাকে ডাকলাম যে আসো দেখো। এখন বন্ধুরা এটা হচ্ছে আমি এখানে ঢেলে নিলাম।
মাথার দেখা মাথাটা।
পোলার চালটা ঠিক 15 মিনিট আগে ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম। এখানে আমার 4 কাপ 1 কেজি আছে। আস্তে আস্তে এখানে চালটা নেড়ে ভাজতে হবে হালকা করে। বন্ধুরা, খুবই মজার একটা খাবার, ঈদে তো করতে পারবেনই, তাছাড়া রোজার ইফতারেও করতে পারেন। ইফতারের সময় খুব ভালো লাগবে বন্ধুরা, একবার খেয়ে দেখেন ফুল পরিবার নিয়ে। এই সময়ে একটু হালকা করে ভাজাটা কমপ্লিট হলে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাপ তো সবাই জানেন, ডাবল পানি। তো ডাবল পানির পরেও 8 কাপের পরে আমি 1 কাপ বেশি দিয়ে দিই, কারণ তাহলে সফটনেসটা ঠিক হয়।
আপনাদের ভাইয়া জানে না যে এটা রান্না হচ্ছে, টেবিলে একেবারে সারপ্রাইজ দিব, তখন দেখাবো এখন আপনাদেরকে। কয় কাপ হইল রে?
7।
সিরিয়াসলি? মাপছো তুমি? তো এখানে 8 কাপ ধরলো কেমন করে? এখানে তো 8 কাপ ধরে না।
এইখানে করলাম এই যে পাত্রে।
Thank you, thank you আম্মা। আর একটু বেশি দেবো, বেশি একেবারে বেশি না, 1 কাপ পরিমাণ বেশি দেবো। এখন বন্ধুরা হলো কি, এই জায়গাটার মধ্যে এখন তো লবণটা চেক করব। এখন হচ্ছে আমি এখানে কি করব বন্ধুরা, লবণটা চেক করছি, লবণ যেমন আর একটু লাগবে। আর এখন আমি বিরিয়ানির মশলাটার ফ্লেভারটা নিলাম, যে মশলার ফ্লেভারটা হালকা, তো এখানে আমার আরও একটু এখন মশলার ফ্লেভার অ্যাড করতে হবে। তাহলে আমি প্রথমে 1.5 চা চামচ দিয়েছি, 1.5 টেবিল চামচ, আর এখন প্রায় 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। মশলা আবার খুব বেশি হয়ে গেলেও ভালো লাগবে না। এই পানিটা দেওয়ার পরে দেখবেন যে ফ্লেভারটা আসছে কিনা মশলাটার। তো ফ্লেভারটা যদি তখন মনে হয় কম, ঠিক সেই মুহূর্তে এখানে অ্যাড করবেন, আর মাংসে অ্যাড করার দরকার নেই। এটা প্রায় আমার এভাবে 5-7 মিনিট হোক, তখন আমি মাংসটা অ্যাড করব। বন্ধুরা, যখন এইরকম পর্যায়ে আসবে রাইসটা, তখন আমি এখানে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। আমার মাও কিন্তু অনেক ভালো গান গাইতে পারে। আম্মা, গান কি সব ভুলে গেছো না কিছু মনে আছে?
মনে নেই।
না, গাও না, এই দুইটা লাইন গাও না আমার বন্ধুদের জন্য, গাও না প্লিজ। এটাই একটা থেকে যাবে যুগের পর যুগ, বছরের পর বছর।
ওই এক লাইন দুই লাইন ওরকম।
এক লাইন গাও, এপারে।
এখান থেকে নাকি?
ওখান থেকে গাও, জোরে গাও, এমনি আসবে এখন সাউন্ডটা।
ভাইয়া আসিল গাড়ি ধরি, মুই যাই মোর বাপের বাড়ি, বানিয়া মরা যাওয়ার না দেয় মোকে। আরে মোকে কয় আরো মাসের শেষ, না যাস তুই ভাইয়ার দেশ, নাইওর গেলে দোষী ধরিবে তোকে। বাপ দাদা সবাই কয় সওয়া যাওয়া হবার নয়, সেই বাদে তোর সওয়ায় না টেকে। আরে ভাইয়া আসিল গাড়ি ধরি, মুই যাই মোর বাপের বাড়ি, বানিয়া মরা যাওয়ার না দেয় মোকে। আরে মোকে কয় আরো মাসের শেষ, না যাস তুই ভাইয়ার দেশ, নাইওর গেলে দোষী ধরিবে তোকে।
বন্ধুরা, দুই লাইন মনে আছে, মনে থাকে না।
কেন দুই লাইন? অনেক সুন্দর গাইছো। এটা আমাদের এলাকার একটা কি ভাওয়াইয়া গান না আম্মা?
বাবাইয়া গান, বাবাইয়া।
মানে ভাইয়ের বাসা যেতে চাচ্ছে, ভাইয়ের বাসা যেতে চাচ্ছে, যেতে দিবে না হাজবেন্ড।
বাকিগুলো মনে থাকলে শুনতে পারতেন। হ্যাঁ,
এখন বন্ধুরা এটা এই অবস্থাতেই আমি এখানে আমি দমে বসাই দিলাম। প্রথমে একটু তাওয়াটা হিট করে নেব। 10-15 মিনিট একটু হিট হওয়ার পরে, এটা হচ্ছে 5-10 মিনিট হাই হিট হওয়ার পরে, মানে তাওয়াটা যাতে গরম হয়ে যায়, একেবারে লো হিটে। এখন দমে থাক একেবারে 15-20 মিনিট।
গ্যাস আছে।
হ্যাঁ, এখন তো অল্প হিটে হবে, আমার চিন্তা নাই তো। তো অল্প হিটে হোক, দম হোক। হ্যাঁ বন্ধুরা, এভাবে তো অল্প জালে হতে থাকবে। আমি এর মধ্যে একটু কেওড়া জলটা অ্যাড করে দেই, 1 চা চামচের মতন কেওড়া জল অ্যাড করে দেব। আর এই মুহূর্তে বন্ধুরা একটু সামান্য একটু সরিষার তেল আমি উপর দিয়ে দিয়ে দেব, বেশি না, এটা আধা টেবিল চামচ পরিমাণ। এইভাবে দমটা চলতে থাকুক। আমার বিরিয়ানি একদম রেডি, এখন এটাকে সার্ভ করার পালা।
কি
বিরাট সারপ্রাইজ,
না, সারাদিন কিছু খান নাই।
মাঝরাতে এরকম গরম গরম।
তো হাসান তারিক চৌধুরী, আপনার অভিব্যক্তি কি?
আমি তো সারপ্রাইজড, এই মধ্যরাতে এরকম গরম গরম তেহারি এত সুস্বাদু, দেখেই তো মনে হচ্ছে যে এখনই খাওয়া শুরু করি।
হ্যাঁ, খাওয়া শুরু করেন ভাই।
খাওয়া তো শুরু করবেই তুমি।
আমাদের অবস্থা খারাপ, আপনি টক শোতে গেছেন, ভাবলাম যে না একটু করি। সারাদিন খায় নাই, সারাদিন খায় নাই বেচারা।
আম্মা প্লেটটা আগান,
আমাকে একটা দেওয়া দেখি কেমন।
আম্মাকে আগে দিই, বিসমিল্লাহ করে
আচ্ছা পরে,
ওরে বাবা, এত গোস্ত দিলে হবে?
খান না,
দেওয়ার না পোলাও তো গোস্ত না,
উঠে যায় সব তো মাংসই দেখি ওর মধ্যে
আরে খাও না, এটা তো একদম খাসি না পরে।
লাইট।
আর না দেও তো গোস্ত না, গোস্ত না, তার মানে তো গোস্ত।
এটা কিন্তু সরিষার তেলে করা, একদম লাইট। রাতের খাবারে অথবা ইফতারে বন্ধুরা ইজিলি একটা তেহারি বানাই ফেলতেই পারেন।
যেহেতু আমি বাইরে ছিলাম, ইফতারির একটু ঘাটতি রয়ে গেছে, তো খুব গরম ভাই, ধরতেই পারতেছি না
আচ্ছা একটু টেস্ট করে দেখেন না, মুখ দিয়ে কামড় দিয়ে খান। গরম গরম তো দিলাম, খান যেটা মন চায়।
কোনটা কামড় দেবো, এত গরম যে একটু সময় দিতে হবে আমাকে।
তাহলে ফ্যানটা একটু দিলে আসতে ভালো হবে মনে হয়।
থাক, খাও আস্তে আস্তে, গরম ছাড়া খাওয়া যায়?
জুসি মাংস এবং
আপনি তো সিনার পিসটা খেয়ে দেখালেন, একটু সব পিস খেয়ে দেখান। মানে সব পিস তো।
না না, আমি তো এই পিসটি পছন্দ করি, কারণ একটু হাড্ডির সাথে যে মাংসটা লেগে থাকে
ও ও আচ্ছা।
ওগুলোর টেস্ট আলাদা এবং খুবই সফট হয়েছে। স্বাদের কথা তো বলাই বাহুল্য, অসাধারণ স্বাদ। এবং এখন মনে হলো যে আমার আজকের যে
আমাদের
খাওয়াটা পূর্ণ হলো। ধন্যবাদ ডাক্তার নাজনীনকে এই ধরনের একটা চমৎকার খাবার আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
এই হ্যাঁ, নবীজান এবং আদম, তোমাদের প্লেট নিয়ে আসো, সবাই একসাথে খেয়ে ফেলি।
আম্মার সাথে আছে
আম্মা, তোমাকে অসংখ্য ধন্যবাদ পুরা রান্না জুড়ে আমার সাথে থাকার জন্য।
আম্মা, আপনি দেখেন ওইদিকে।
আমি দেখলাম যে মাংসটা তো সুন্দর রং হয়েছে, আমার কাছে ওইরকম হয় কেন সেই চিন্তায় বাঁচিনি। আমার চিনি আনতো।
আচ্ছা, আজকে তো আচ্ছা ঠিক আছে, আমার মা আবার একটু চিনি মিক্সচার করে খাবে, কোনো অসুবিধা নাই। তো <laughs> তো বন্ধুরা রেসিপিটি ট্রাই করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
মিষ্টি পোলাও ভালো লাগে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।